Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরেকটা নতুন VLOG নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমার ছেলের ক্লাস PARTY ছিল। আমার ছেলের ক্লাসের লাস্টের দিকে, বছরের শেষ, তো RESTAURANT এ CLASS PARTY ছিল। টিচাররা ছিল সেখানে, সব স্টুডেন্টরা ছিল। তো সেখানে গিয়েছিলাম আমার ছেলেকে নিয়ে।
এখানে জুন মাসে ক্লাস শেষ হয়।
শেষের দিকে, লাস্টের দিকে CLASS PARTY হয়। সেটা হয় RESTAURANT এ, কোনো ডিনারের আয়োজন করা হয়, সব মারা মিলে হচ্ছে আয়োজনটা করে, টিচারদেরকে ইনভাইট করা হয়। তো স্টুডেন্টরা থাকে, সবাই খুব এনজয় করে সেখানে। তো এবছরও হয়েছে, প্রতি বছরই হচ্ছে ক্লাস পার্টিটা হয় লাস্টের দিকে এটা। তো এই বছর আমিও গেলাম আমার ছেলের সাথে। গত বছর যেতে পারিনি জাইফের জন্য, ওর পাপার সাথে গিয়েছিল। তো আমরা RESTAURANT এ চলে আসছি, এসে দেখি সব বাচ্চারাই মোটামুটি চলে আসছে এখানে, সবাই একসাথে। তো সামনের দিকে যাচ্ছিলাম, সবাই RESTAURANT এর ভিতরে যাব, টিচাররাও সবাই চলে আসছে। আমার ছেলে তো ভীষণ এনজয় করছে সেদিন। RESTAURANT টা খুবই সুন্দর ছিল। তো বাচ্চাদের জন্য ঠিকভাবে হচ্ছে ভিডিওটা করতে পারিনি, ওরা চলে গেছে ভিতরে। টাইমটা ছিল বিকেলের দিকে, সাতটা থেকে সাড়ে সাতটার দিকে আর কি, বিকেল সন্ধ্যা নেমে আসে তখন হচ্ছে ভিডিওটা করেছিলাম, এই জন্য একটু অন্ধকার আসছে। এখানে সবাই RESTAURANT এর ভিতরে যাচ্ছি আস্তে আস্তে। মারা ছিল, সব বাচ্চাদের গার্জিয়ান ছিল, টিচাররা ছিল, স্টুডেন্টরা ছিল, সবাই ছিল একই সাথে। তো RESTAURANT এর ভিতরে চলো যাই, দেখি কেমন হলো প্রোগ্রামটা।
আমাদের এখানে ক্লাস শুরু হয় বাচ্চাদের হচ্ছে বছরটা প্রথম থেকে শুরু হয় সেপ্টেম্বর থেকে জুন পর্যন্ত। তো সেপ্টেম্বর থেকে এখানে হচ্ছে ক্লাস শুরু হয়েছিল, এখন জুনে শেষ হলো। এই স্কুলটাতে আমার ছেলে তিন বছর ছিল, এখন অন্য স্কুলে যাবে। বাংলাদেশে যেমন জানুয়ারি থেকে শুরু হয় ক্লাস, ডিসেম্বর নভেম্বরের দিকে হচ্ছে শেষ হয়, এখানে হচ্ছে সেপ্টেম্বর থেকে শুরু হয়, জুনের দিকে হচ্ছে শেষ হয়।
এই স্কুলে তিনটা বছর যেহেতু ছিল, সবার সাথে খুবই ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। সামনের বছর থেকে সব বাচ্চারা একই স্কুলে হচ্ছে ভর্তি হয়নি, এক একজন এক এক জায়গায় চলে যাবে। তো আমরা RESTAURANT এর ভিতরে চলে আসলাম। অনেক গার্জেন হচ্ছে এখনও আসেনি, ওদের জন্য ওয়েট করছিলাম। আর টিচার সবাই চলে আসছে। জিয়ান ওর ফ্রেন্ডদের সাথে সবার সাথে দেখা করে ভীষণ হ্যাপি ছিল, আর মনটাও ওর খারাপ ছিল। বারবার বলছিল আম্মু ক্লাস শেষ হয়ে গেল, ওদের সাথে দেখা হবে না, এক একজন এক এক স্কুলে চলে যাবে। তো এটা নিয়ে হচ্ছে কথা বলছিল, বারবার বোঝাচ্ছিলাম। তো এখানে এসে দেখলাম সব গার্জেনরা হচ্ছে আসে নাই, বাচ্চাদের আম্মুরা আসে নাই, কয়েকজন আসছে কয়েকজন আসে নাই। তো টিচাররা স্টুডেন্টরা সবাই হচ্ছে একে অপরের সাথে দেখা হয়ে ভীষণ খুশি ছিল। সেই RESTAURANT এর নাম ছিল বাটারফ্লাই। ছাদের উপরে হচ্ছে ডিনারের আয়োজনটা করা হয়েছিল।
স্টুডেন্ট তো অনেকগুলো। তারপর বাচ্চাদের ক্লাসের সব টিচাররা ছিল বা গার্জিয়ানরা ছিল, অনেক বাচ্চার আম্মু কয়েকজন আসে নাই, তারপরেও এসেছে কয়েকজন।
জিয়ানের এক ক্লাসমেট আছে মুসলিম, মুসলমান আমাদের মতো, ওর আম্মুও গিয়েছিল আমাদের সাথে, তো সেখানে ছিল। সে টুনিসিয়া থেকে ছিল, চাইনিজ ফ্রেন্ডও ছিল অনেকগুলো, দুই তিনজন চাইনিজ ছিল, তারপর বাকিগুলো সব ইটালিয়ান। এখন সন্ধ্যায় একটু খাওয়া দাওয়া করবে সবাই, যার যার টেবিলে বসেছে বাচ্চারা। টেবিলে ছিল এত বড় একটা পিৎজা, খুবই সুন্দর ছিল দেখতে। ইটালিয়ান পিৎজা অনেক মজা হয়, এটা তো সবাই জানে। অনেক মজা ছিল পিৎজাটা, খুবই এনজয় করেছে সবাই বাচ্চারা। ফার্স্টের দিকেই সবাই খাওয়া দাওয়া করছে, যার যার টেবিলে বসে গল্প করছে, খাওয়া দাওয়া শেষ করলো। আমাদের সব বাচ্চাগুলো টিচারদের জন্য এক একজন এক এক লাইন একটা লেটার লিখে নিয়ে আসছে। তো এখানে এসে একটা বাচ্চা পড়ে শুনিয়েছে, খুব সুন্দর ছিল লাইনগুলো।
ও পড়ে শোনাচ্ছে টিচারদেরকে, টিচারদেরকে নিয়ে হচ্ছে সুন্দর সুন্দর কথা লিখেছে। তো আয়োজন যেহেতু টিচারদের জন্য ছিল, সবাই হচ্ছে টিচারদেরকে ইনভাইট করছে। তো টিচারদেরকে হচ্ছে সম্মান দিচ্ছে সব স্টুডেন্টরা, গার্জিয়ানরা, যে পুরোটা বছর জুড়ে হচ্ছে তারা ক্লাস নিয়েছে, আমাদের বাচ্চাদেরকে শিখিয়েছে, পড়িয়েছে,
খুব সম্মান দিয়েছে। লেটারের মাঝে ছিল ভালোবাসা, টিচারকে নিয়ে খুব সুন্দর সুন্দর কথা। সেই ক্লাসের প্রথম থেকে কিভাবে কিভাবে হচ্ছে একটা বছর চলে গেল, সব কিছুই হচ্ছে তুলে ধরেছিল লেটারটার মাঝে। তো পড়ে শোনালো, খুব সুন্দর হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে তার।
এখানে একটা বাচ্চা হচ্ছে কথা বলতে বলতে টিচারদেরকে নিয়ে কান্না করে দিয়েছে। তো ক্লাস ছেড়ে চলে যাচ্ছে এই ব্যাপারে কথা বলছিল, কথা বলতে বলতে কথার মাঝে কান্না করে দিয়েছে, ওকে সবাই বোঝাচ্ছিল।
এই আয়োজনটা মূলত করে থাকি প্রত্যেকটা ক্লাসের আম্মুরা, গার্জেনরা মিলে হচ্ছে আগে থেকে প্ল্যান করে সব কিছু। সব টিচারদের জন্য হচ্ছে গিফট আগে থেকেই হচ্ছে রেডি করে নিয়ে গিয়েছিলাম। তো টিচারদেরকে হচ্ছে গিফট দিব, সবাই বাচ্চারা গিফট দিবে। আর এখন হচ্ছে কেক কাটা হবে এখানে। এই তো খাওয়া দাওয়া হয়েছে, সবার Dinner হয়েছে, বাচ্চারা অনেক এনজয় করেছে আজকে।
আমাদের বাচ্চাগুলো দেখতে দেখতে কিভাবে যেন বড় হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ। সেই দিনের ছোট্ট জিয়ান আজকে ক্লাস নাইনে উঠবে। তো দেখতে দেখতে কিভাবে দিন চলে যায়, তাই না? তো সবাই আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে ভালো মানুষ হিসেবে হচ্ছে মানুষ করতে পারি। ভালো মানুষ হওয়াটা অনেক ইম্পর্টেন্ট, যে ভালো মানুষ করতে পারি, তারপরে হচ্ছে পড়াশোনা তো অবশ্যই করবে। সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত সবাই খুব এনজয় করেছে। CLASS PARTY শেষ হলো, Dinner শেষ হলো, খাওয়া দাওয়া, কেক কাটা, এনজয় করলো সবাই খুব। এখন হচ্ছে বিদায় নিব, সবাই বাসায় ব্যাক করবে। রাতের এগারোটা অলরেডি বেজে গেছে। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বাসায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। খুব ভালো থাকবে সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।